আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম আরেকটা ভিডিওতে। আজকের ভিডিওর বিষয়টা হচ্ছে কিভাবে আপনি ঘরে বসে মাত্র দুই মিনিটেই একটি জন্ম নিবন্ধন অনলাইন করতে পারবেন। এজন্য আপনি আপনার হাতে থাকা স্মার্টফোন কিংবা কম্পিউটার দিয়ে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজারে এসে আপনাকে লিখতে হবে birth certificate অ্যাপ্লিকেশন। এটা লেখার পর সর্বপ্রথম উপরেই যে ওয়েবসাইটে চলে আসবে এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর প্রথমে দুটো অপশন আছে, একটা প্রথমটা হচ্ছে জন্মস্থান, দ্বিতীয়টা হচ্ছে স্থায়ী ঠিকানা। আপনি চাইলে আপনার স্থায়ী ঠিকানা থেকেও করতে পারবেন কিংবা জন্মস্থান থেকেও আপনি করতে পারবেন। তো আমি জন্মস্থানেই রেখে দিচ্ছি, দিয়ে পরবর্তী বাটনে একটা ক্লিক করে দিব। পরবর্তী বাটনে ক্লিক করে দেওয়ার পর এখানে আছে নামের প্রথম অংশ বাংলায়, যার নামে জন্ম নিবন্ধনটি হবে তার নামের প্রথম অংশ এখানে বাংলায় লিখতে হবে। তো আমি এখানে বাংলায় লিখে দিচ্ছি। নামের প্রথম অংশ এখানে বাংলায় লিখে দিলাম। এখন এখানে নামের দ্বিতীয় অংশ মানে শেষ অংশ এখানে বাংলায় লিখতে হবে। তো আমি নামটা লিখে দিচ্ছি। সেম একইভাবে এখানে লিখতে হবে নামের প্রথম অংশ ইংরেজিতে এবং এখানে লিখতে হবে নামের শেষ অংশ ইংরেজিতে। তো আমি এখানে ইংরেজিতেও লিখে দিচ্ছি। নামের শেষ অংশ লেখা হয়ে গেলে এখানে দিতে হবে জন্ম তারিখ। তো আমি এখানে জন্ম তারিখটাও দিয়ে দিচ্ছি। তারপর এখানে দিতে হবে পিতামাতার কততম সন্তান, যেহেতু পিতা পিতামাতার দ্বিতীয় সন্তান তো আমি এখানে দ্বিতীয় দিয়ে দিচ্ছি। এবং এখান থেকে লিঙ্গটা সিলেক্ট করে দিতে হবে, পুরুষ হলে পুরুষ, মহিলা হলে মহিলা। তারপর এখানে জন্মস্থানের ঠিকানা দিতে হবে। তো আমি এখানে জন্মস্থানের ঠিকানা দিয়ে দিচ্ছি। প্রথম ঘরে দেশ সিলেক্ট করলাম, দ্বিতীয় ঘরে বিভাগ, এখানে দিতে হবে জেলা, এখানে দিতে হবে উপজেলা অথবা সিটি কর্পোরেশন। যেহেতু আমরা সিটি কর্পোরেশনের আন্ডারে না, আমি এখান থেকে উপজেলা দিয়ে দিলাম। তারপর এখান থেকে দিতে হবে আপনার ইউনিয়ন, ইউনিয়নটা দিয়ে দিলাম। এখান থেকে দিয়ে দিতে হবে ওয়ার্ড। তো আমি এখান থেকে ডাকঘর বাংলায় লিখে দিলাম, এখান থেকে ডাকঘর ইংরেজিতে লিখে দিলাম। তারপর এখানে দিতে হবে গ্রামের নাম। তো আমি এখানে গ্রামের নামটা দিয়ে দিচ্ছি। সেম একইভাবে এই পাশেও গ্রামের নামটা ইংরেজিতে দিয়ে দিতে হবে।
দেওয়া হয়ে গেলে আমি পরবর্তী বাটনে ক্লিক করে দিচ্ছি। তারপর এখানে দিতে হবে পিতার জন্ম নিবন্ধন নাম্বার। এখানে আমি পিতার জন্ম নিবন্ধন নাম্বারটি দিয়ে দিচ্ছি। পিতার জন্ম নিবন্ধন নাম্বারটি এখানে দিয়ে দিলাম। তারপর এখানে দিতে হবে পিতার জন্ম তারিখ। তো আমি পিতার জন্ম তারিখটিও এখানে দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে অটোমেটিক পিতার নাম এখানে চলে আসবে। তারপর এখানে দিতে হবে মাতার জন্ম নিবন্ধন নাম্বার এবং মাতার জন্ম তারিখ। তো আমি এখানে মাতার জন্ম নিবন্ধন নাম্বারটাও দিয়ে দিচ্ছি এবং জন্ম তারিখ দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে মাতার তথ্য এখানে চলে আসবে। তারপর এখান থেকে পরবর্তী বাটনে ক্লিক করে দিতে হবে। পরবর্তী বাটনে ক্লিক করে দেওয়ার পর এখানে আছে জন্মস্থানের ঠিকানা ও স্থায়ী ঠিকানা একই। যদি আপনার জন্মস্থানের ঠিকানা, প্রথম যে আমি জন্মস্থানের ঠিকানা লিখলাম, যদি আপনার জন্মস্থানের ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই হয় তাহলে এখানে চেকমার্ক দিয়ে দিলেই অটোমেটিক এখানে নিয়ে নিবে। আর যদি আপনার আলাদা আলাদা হয় তাহলে আপনাকে এখানে আলাদা আলাদাভাবে টাইপ করতে হবে। তো আমার যেহেতু একই, আমি এখানে এই চেকমার্কটা দিয়ে দিলাম। অটোমেটিক দেখেন এখানে কিন্তু কপি করে নিয়ে নিয়েছে। তারপর একইভাবে যদি আপনার স্থায়ী ঠিকানা ও বর্তমান ঠিকানা একই হয় তাহলে এই চেকমার্কটা দিলেই হবে, আর তা না হলে এখানে আবার আপনাকে লিখতে হবে। তো আমি যেহেতু একই, তো আমি এখান থেকে চেকমার্কটা দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে পরবর্তী বাটনে আমি ক্লিক করে দিব। পরবর্তী বাটনে একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখানে একটা অপশন চলে আসছে যে আপনি যে জন্ম নিবন্ধনের আবেদন করতেছেন এই জন্ম নিবন্ধনটা কে আবেদন করতেছে, পিতা, মাতা, নিজ, অনেক কিছু এখানে আছে। তো আপনি এখান থেকে পিতাও দিতে পারেন, মাতাও দিতে পারেন, নিজও দিতে পারেন। এই তিনটার ভিতরেই আপনি দিবেন। তো আমি এখান থেকে পিতা সিলেক্ট করে দিচ্ছি। পিতা সিলেক্ট করে দেওয়ার পর এখানে দেখেন পিতার নামটা অটোমেটিক নিয়ে নিছে। তারপর এখানে সংযোজনে ক্লিক করে আপনার ডকুমেন্টগুলি আপলোড করতে হবে। তো আমি ডকুমেন্টগুলি আপলোড করে দিচ্ছি। আপনারা আপনাদের ডকুমেন্টগুলা আগে থেকেই ছবি তুলে রাখবেন অথবা স্ক্যান করে রেখে দিবেন। তারপর এখান থেকে আপলোড করে দিবেন। তো আমি আপলোড করে দিচ্ছি। আপলোড হয়ে গেলে পরবর্তী বাটনে একটা ক্লিক করতে হবে। আমি পরবর্তী বাটনে একটা ক্লিক করে দিচ্ছি। পরবর্তী বাটনে ক্লিক করার পর এখানে আপনার একটা ফাইনাল প্রিভিউ দেখতে পারবেন। যদি কোনো ভুল থাকে তাহলে পূর্ববর্তী বাটনে ক্লিক করে এটাকে আবার সঠিক করে আনতে পারেন। আর যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে এখানে আপনার একটা মোবাইল নাম্বার দিয়ে দিবেন। তো আমি এখানে একটা মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি।
মোবাইল নাম্বারটি দেওয়া হয়ে গেলে ওটিপি ওটিপি পাঠান, এখানে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আমার ফোনে একটি ওটিপি আসবে, ওটিপিটি এখানে দিয়ে সাবমিট করতে হবে। তো আমার ফোনে অলরেডি ওটিপি চলে আসছে, আমি ওটিপিটি দিয়ে দিচ্ছি। ওটিপিটি দেওয়ার পর আমি সাবমিট বাটনে একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখানে একটি আবেদনপত্র নাম্বার চলে আসছে, এই নাম্বারটি আমি কপি করে নিব। কপি করে নেওয়ার পর এখান থেকে অল্প একটু উপরে গেলেই জন্ম নিবন্ধন নামে একটা অপশন আছে, এখানে মাউসটা রেখে এখানে দেখতে পারবেন জন্ম নিবন্ধন আবেদনপত্র প্রিন্ট, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর অ্যাপ্লিকেশন আইডি আমি যেটা কপি করলাম সেটা এখানে দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে এখানে আমাকে জন্ম তারিখ দিতে হবে, জন্ম তারিখটিও আমি দিয়ে দিচ্ছি। জন্ম তারিখ দেওয়া হয়ে গেলে এখানে প্রিন্ট নামে একটা অপশন আছে, এই প্রিন্ট বাটনে আমি ক্লিক করে দিব। প্রিন্ট বাটনে ক্লিক করার পর যদি আপনার কম্পিউটারে প্রিন্টার লাগানো থাকে তাহলে এখান থেকে আপনি সরাসরি প্রিন্ট করতে পারবেন, আর যদি প্রিন্টার লাগানো না থাকে তাহলে এটা পিডিএফ আকারে সেভ করতে পারবেন। পিডিএফ আকারে সেভ করার জন্য আমি এটাকে সেভ করে নিলাম। নেওয়ার পর আপনি এটাকে প্রিন্ট করে যে কোনো কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে আপনি আপনার ইউনিয়ন পরিষদ অথবা সিটি কর্পোরেশনে চলে যাবেন আরও কিছু ডকুমেন্ট নিয়ে। তারপর ওখানে একটা ছোটোখাটো ফি আছে, সেই ফিটা জমা দেওয়ার পর একদিনের ভিতরে আপনার জন্ম নিবন্ধনটা আপনাকে দিয়ে দিবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।